আসসালাম আলাইকুমার রাহনতুল্লাকাত রাহনাদুহু অনুসাল্লি অনিশালী মহাল্লায়া রসুল হিল কারি বা আজ মূলত আমাদের বসা সারা দেশের মানুষ বুদ্ধিসম্পন্ন মানুষ শুধুমাত্র মুসলমান সমাজ নয় সৌ বুদ্ধি সম্পন্ন সর্ব জাতির মানুষ বিগত দিনের কৃষিবিল দিয়ে যেমন মর্মাহত হয়েছিল। ঠিক আবার তার ইতিহাস দোহরানো হলো দ্বিতীয়বার অকাপ কালা কারণ আমাদের মনে করিয়ে দেয় পূর্বের দিনের ইতিহাস যে এর আগে যত ডিকটেটার গভর্নমেন্ট এসছে তার আইন তৈরি করেছে কিন্তু তাদের সে আইনের পিছনে লুকিয়ে থাকা কালা কারনামা এবং তাদের যে সমস্ত অন্যায় অত্যাচার সমাজের বুকে ডমিনেট করার যে নীতি আজও পর্যন্ত ইতিহাস হয়ে রয়ে গেছে যেমন হিটলারের কথা বলতে পারেন আরও কারো কারো কথা বলতে পারেন তো ক্ষেত্রে যে অকাপ অ্যামেন্ডমেন্ট বিল যেটা পাস করে আইনে পরিণত করা হয়েছে যেটা কেবলমাত্র কোনো ধর্মকে আঘাত দেওয়া নয় কেবলমাত্র কোনো জাতিকে ডমিনেট করা নয় বরং সেই জাতিটাকে বারাবরের জন্য যে নির্যাতিত তারা যে ছিল তারা যে আজও নির্যাতিত এবং তারা যে নিষ্পেষিত তার ইতিহাসকে পুনরুত্থান করা হলো এই কালাকানি কানুনের মাধ্যম দিয়ে এক দ্বিতীয়ত যে এই আইনের মধ্যে শুধুমাত্র সেই জাতি নয় বাবা সাহেব আম্বেদকরের লেখা সংবিধানকে চাপা দেওয়া হলো আর্টিকেল টোয়েন্টি সিক্স আর্টিকেল টোয়েন্টি ফোর আর্টিকেল টোয়েন্টি নাইন যেখানে সর্বধর্মের যে স্বাতন্ত্রতা আছে সেই স্বতন্ত্রতাকে কবর দেওয়া হলো কি তাদের ব্যক্তিগত ধর্মের স্বাতন্ত্রতা দিয়ে দেওয়া হলো মন্দির মসজিদ গির্জা গুরুদ্বারা তা আমরা খুশি কারণ ধর্ম ধর্মবিরু মানুষেরা করবে তাদের যে যে ধর্মের মানুষ তাদের এগুলো অভ্যন্ত ধর্মীয় অভ্যন্তরীণ ব্যাপার তারা করবে কিন্তু এক্ষেত্রে শুধুমাত্র বাইপাস করা হলো একটা সেই পার্টিকুলার কমিউনিটি যে কমিউনিটিকে বাড়াব ধরে বর্তমান কেন্দ্রীয় সরকার পদে পদে কখনো ট্রিপল তালাক নিয়ে কখনো ইউনিফর্ম সিভিল কোর্ট নিয়ে কখনো আপনার আপনার অকাপ বিল নিয়ে কখনো মন্দির মসজিদ এনআরসি নিয়ে সিএ নিয়ে বিভিন্ন সময় একটা জাতি টার্গেট এবং তাদের দলের নেতাদের যে আস্ফলন দেখতে পাচ্ছি কর্মসংস্থান নিয়ে তাদের চিৎকার নেই তাদের আপনার উন্নয়ন নিয়ে চিৎকার নেই তাদের দেশত্ব নিয়ে চিৎকার নেই তাদের একটাই কথা হিন্দু মুসলিম হিন্দু মুসলিম হিন্দু মুসলিম আজ যেন আমাদের মনে হচ্ছে সেই সব রাজনীতিবিদদেরকে নতুন করে এত বছর পরে তারা হিন্দু হলেন বা এত বছর পরে কেউ মুসলিম কেউ হিন্দু সমাজকে বুঝিয়ে দেওয়া হলো যেটা ডাইভার্সিটি অফ ইন্ডিয়া আমাদের দেশের যে বৈচিত্র্য তার বিরুদ্ধে ম্যাচ হয় না তার জন্য আজ আমরা এখানে বসলাম যে অকাফ অ্যামেন্ডমেন্ট কালা কানুন সংশোধিত বিল পঁচিশ বিশেষ করে এইটা এর আগে আহ সংশোধন হয়েছে বিগত দিনে এটা নিয়ে বিভিন্ন সংগঠন লড়াই করেছে তাদের পাশে আমরা ছিলাম মুসলিম পার্সোনাল ল বোর্ড লড়াই করেছে তাদের সঙ্গে সেদিনও আমরা ছিলাম আজও আমরা আছি আগামীতেও থাকবো এবং যেসব সংগঠন এই ইমানি দায়িত্ব নিয়ে এগিয়ে আসবে সব বৈষম্য ভুলে গিয়ে আমাদের উচিত সবাই সবার পাশে দাঁড়িয়ে এই ইমানি দায়িত্বটা তাদের পালন করা মসজিদ আপনার গির্জা মাফ করবেন মসজিদ কাটবে এখানে মসজিদ গির্জা টির্জা এগুলো সব কাটবে হ্যাঁ তা মক্ত কবরস্থান খানকা দরগা যা যা যে যে জায়গায় আছে ঈদগাহ মুসাফিরখানা খানা যে সমস্ত অকা প্রপার্টির মধ্যে পড়ে এবং আমাদের পূর্বপুরুষরা সাংসদে একজন চিৎকার করে বলছেন অমুক দেশে অকাপ নেই এই দেশে অকাপ নেই সৌদিতে অকাপ নেই অমুক আপনার লেবাননে অকাপ নেই বসনিয়ায় অকাপ নেই কোনো একটা মানে প্রবর্তা ওই কেন্দ্রীয় সরকারের সরকারি দলের প্রবর্তা বলছিল অকাপ সম্পর্কে ন্যূনতম ধ্যান ধারণা এদের নেই সেগুলোই পরিষ্কার করার জন্য আমরা পরবর্তী আলোচনার মধ্যে আসব। যাই হোক এখন আমরা এই সমস্ত জিনিসটি যারাই ময়দানে নামবে তাদের সঙ্গে আমাদের ইমানি দায়িত্ব আগিয়ে যাওয়া কারণ এটাকে বিশেষ করে জনসাধারণের মধ্যে আমাদের বলা যে এটাকে খুব ছোট করে নিলে হবে না আপনি ভাবছেন অকাপ কি অকাপ কি এক সূক্ষ্ম কথা আপনাদেরকে বলুন বাড়ি হোক কিং অফিস কিচেন হোক কিংবা বাথরুম সব কিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস গ্রাম মুকুন্দপুর পোস্ট মসাট জেলা হুগলি পিনকোড সাত এক দুই সাত শূন্য এক আমাদের কন্ট্যাক্ট নাম্বার সেভেন এছাড়া সেভেন

অথচ পুরো খানকাটা কাটা আছে ভাইজানের তো ইমরান ভাইজানের খানকার এক শতাংশ রয়ে গেছে এক নম্বর হঠাৎ কালকে এসে এখানে একটা বোর্ড লাগিয়ে দেবে জায়গাটা ডিসপুটেড এটা নিয়ে কেস হয়েছে কার সাথে কেস অকাপের সঙ্গে সরকারের কেস হয়েছে মানে ভাইয়ের কোনো জায়গায় থাকবে না লড়াইটা যতদিন না বন্ধ থাকবে খানকাটা লক করে রাখুন এটা খানকার ক্ষেত্রে বোঝালাম মসজিদের ক্ষেত্রেও তাই দরগার ক্ষেত্রেও তাই খানকার ক্ষেত্রে তাই কবরস্থানের ক্ষেত্রে তাই মাদার্সার ক্ষেত্রে তাই অল অক প্রপার্টিস যেগুলোই এমন আছে সবের ক্ষেত্রে তাই শুরু হয়ে গেছে অলরেডি আমরা এটাকে নিয়ে ষাট হাজার ষাট হাজার একর সম্পত্তি ব্রিটিশ আপনার ইয়ে অ্যামেন্ডমেন্ট বিল অকাপ অ্যামেন্ডমেন্ট বিল সিগনেচার রাষ্ট্রপতির কাছে হওয়ার আগে এগুলো কিন্তু দখলদারি আরম্ভ হয়ে গেছে এবার আমি বলি একটা সভ্য সম্ভ্রান্ত জাতি কি চাই কর্মসংস্থান চাই স্বাস্থ্য চাই তাদের ঠিক নিরাপত্তা বাঁচার সব কিছু আমার সংখ্যাগুরু সম্প্রদায়ের কথাই বলি আজকে তারা তার ধর্মকে পালন করবে কর্মসংস্থান চায় স্বাস্থ্য চায় শিক্ষা চায় সাচ্ছলতা চায় এক কথাই তার। কিন্তু বর্তমান কেন্দ্র সরকার আমার সংখ্যাগুরু ভাইদের কাছে ভাইদেরকে কারো কাছে লজ্জিত বা ঋণী করে দিয়ে যেতে চাচ্ছে সারা জীবন কারণ আমরা জানি আমাদের সম্পত্তি তারা দখল করে নিয়েছে কিন্তু আমরা আমাদের পরম্পরা বলে যাবে যে আমাদের সম্পত্তিকে ওরা ভোগ করে আজ বড় লোক মানে একটা জাতিকে বারাবরের জন্য মাথা নিচু করে দেওয়া হচ্ছে এটা কিন্তু সংখ্যাগুরু ভাইদেরকে ভাবার দরকার আইন তৈরি করে আমরা এটাকে নিয়ে পদক্ষেপ কি নিতে চলেছি যেটার জন্য আজ আমাদের পীরজাদাদের বসা যে আমরা পীরজাদাদের পক্ষ থেকে ফুরফুরা দরবার শরীফের যে আমরা এটাকে নিয়ে একটা বৃহত্তর আন্দোলন গড়ে তুলতে চাচ্ছি প্রথমে যে যার ব্যক্তিগত সভা সমিতির মধ্যে দিয়ে আমরা ওয়াকফ নিয়ে যেভাবে বলছি এভাবে বলে যাব তারপরে সাংগঠনিকভাবে যে যার আমরা বলে যাব অ্যাজ কুইক অ্যাজ পসিবল যত তাড়াতাড়ি আমরা পারমিশন পাবো সেটা দশ দিনেও হতে পারে পনেরো দিনেও হতে পারে আমরা কলকাতায় একটা বৃহত্তর আন্দোলন করতে চলেছি জায়গাটা আমি আগে থেকেই ভুয়ো বলতে চাই না না ব্রিগেড বলতে চাই না শহীদ মিনার বলতে চাই না আপনার রানি রাসমণি বলতে চাই আমরা যে যে জায়গায় আমরা অ্যাপ্লাই করছি আমরা পারমিশন করাচ্ছি যে জায়গায় আমরা পারমিশন পাবো যে রোডে পারমিশন পাব এই আমাদের আন্দোলন স্টার্ট হচ্ছে যদি আমরা রাজপথ পারমিশন পাই সেখান থেকে আমরা আগামী দিনে চিন্তা ভাবনা করব এবং করবই এটা আমাদের কলকাতা পর্যন্ত কেন্দ্রের ব্যাপার ব্যাপারন্যাশনালি আমার ভাই একটা কথা বলছিলেন যে ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনালে এটাকে এখানেও এরও দ্বারস্থ হব আমরা যে একটা জাতিকে কিভাবে চাপা হচ্ছে দেখুন সংখ্যালঘু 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 কোথায় সংখ্যালঘু যে সমস্ত মানুষেরা আছে আমাদের ভালো লেগেছে পাঞ্জাবি তারাও এই জিনিসটাকে আমাদের পাশে দাঁড়িয়েছে কিন্তু আজকে সংখ্যালঘু সংখ্যালঘু বলতে বলতে গেলে গেলে কি একটা জাতি রয়ে গেল সেটা মুসলিম জাতি সংখ্যালঘু মুসলিম সংখ্যালঘু খ্রিস্টান আছে সংখ্যালঘু পাঞ্জাবির আছে সব বিভিন্ন আপনার ধর্মের সংখ্যালঘু আছে জেনিরা আছে বৌদ্ধ অনেক আছে কিন্তু রয়ে গেল সেই একটাই আজ দেখুন আমাদের ভালো লাগছে শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষেরা জ্ঞানীগুনি উচ্চবিত্ত এবং আমাদের দেশের সম্ভ্রান্ত হিন্দুরাও আজ আমাদের পাশে যে দাঁড়িয়েছে এটা আমাদের ভালো লাগার বিষয় তারা বুঝেছে তারা বাকাইদের চিৎকার করছে বিভিন্ন মিডিয়ায় গিয়ে আজকে পাঞ্জাবিরা দাঁড়িয়েছে খ্রিস্টানদের কিছু অংশ দাঁড়িয়েছে যারাই আমাদের পাশে দাঁড়িয়েছে আমরা তাদেরকে সাধু সাধুবাদ জানাই কারণ আমাদের দেশের যে গণতন্ত্র ডেমোক্রেসি এই গণতন্ত্রের উর্ধে গিয়ে কোনোটাই কিছু না আমরা সেই গণতন্ত্র করে গণতান্ত্রিক পদ্ধতিতে নিয়মতান্ত্রিকভাবে আন্দোলন বিগত দিনে করেছি আমরা আজও করছি আগামীতেও করে যাব জিবি গ্লোবাল স্কুল সিচুয়েটেড ইন ডানকুনি এট কলাছড়া ছড়া এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয় অলসো হ্যাভ এনরিচিং লাইব্রেরি ওয়েল কম্পিউটার ল্যাব মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে আওয়ার ইনডোর প্লে রুম হেল্প স্টুডেন্টস ডেভেলপ দেয়ার মোটর স্কিলস নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা In the lush green playground, students are fun and make new friends